জুলাই আন্দোলনে চট্টগ্রামে শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতি ট্রাইব্যুনাল এই আদেশ দেন। পরোয়ানাভুক্তদের মধ্যে আছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং চট্টগ্রামের সাবেক দুই মেয়র আ জ ম নাসির ও রেজাউল করিম চৌধুরী। গত বছরের ষোলো ষোলোই জুলাই চট্টগ্রামে আন্দোলন চলাকালে ছাত্রলীগের হামলায় গুলিতে শহীদ হন ওয়াসিম আকরাম। তিনি চট্টগ্রাম কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। তার বাড়ি কক্সবাজারের পেকুয়ায়। এই নিয়ে তার পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর আগে অভিযোগ দায়ের করা হয়। এটি এখন মামলা আকারে রূপ নিয়েছে। এই ঘটনায় আঠারোই আগস্ট নগরীর পাঁচলাইশ থানায়ও নিহত ওয়াসিমের মা জ্যোৎস্না আক্তার হত্যা মামলা দায়ের করেন। মামলায় ওয়াসিমের হত্যার নির্দেশদাতা হিসেবে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক মেয়র মোহাম্মদ রেজাউল করিম, সাবেক এমপি মহিউদ্দিন বাচ্চু সহ একশো আট জনকে আসামি করা হয়। অজ্ঞাতনামা আসামি করা হয় একশো থেকে একশো পাঁচ জন একশো পঞ্চাশ জনকে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমাদের সাথে সরাসরি রয়েছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, ওয়াসিম হত্যা মামলায় তার পরিবার থানায় মামলা করেছিলেন, কিন্তু আজকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো আরও বড় জায়গা থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারি হয়েছে। একটু জানতে চাই ওই দিনের ঘটনাটা কি, আর ওয়াসিম হত্যার এই ঘটনাটি তো আবু সাইদের পরে যতগুলো আলোচনা এসেছে তার মধ্যে একটা অন্যতম হত্যাকাণ্ড ছিল এই ওয়াসিমের হত্যাকাণ্ড।
হ্যাঁ, যেদিন রংপুরে আবু সাইদ মারা গিয়েছিলেন তার কয়েক ঘন্টা পরেই চট্টগ্রামে প্রথম এবং আমরা যতটুকু জানি যে সারা বাংলাদেশে এই তৎক্ষণাৎ তখন যে আন্দোলনটি চলছিল অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের দ্বিতীয় শহীদ এই চট্টগ্রামের ওয়াসিম আকরাম। এবং সেই দিন মূলত ষোলোই জুলাই চট্টগ্রামের মুরাদপুরে তখন আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে, ছাত্র জনতার সাথে স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আগের যে নেতাকর্মীরা ছিল তাদের মধ্যে আমরা দেখেছি যে কিছুক্ষণ পর পরে ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা এবং গুলির ঘটনাও আমরা সেদিন দেখেছি। এবং সেই প্রেক্ষাপটে মোট তিনজন সেদিন মারা গিয়েছিল। এর মধ্যে প্রথম ওয়াসিম আকরামকে অত্যন্ত গুরুতর আহত অবস্থায় সেই মুরাদপুর এলাকা থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানেই তার মৃত্যু হয়। এবং আমরা তখন তার সহপাঠী এবং তার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে যেমনটা জেনেছিলাম যে সে মূলত এই আন্দোলন চলাকালীন সময়ে সে একেবারে বেশ আন্দোলনের সম্মুখ সারিতে অত্যন্ত সক্রিয়ভাবেই অংশগ্রহণ করেছে এবং সে বিভিন্ন তার যে সামাজিক যোগাযোগ মাধ্যম সে ব্যবহার করতো সেখানে সে বিভিন্ন ধরনের এই আন্দোলনের পক্ষে নানা যুক্তি কথাবার্তা লিখে এবং সর্বশেষ যে স্ট্যাটাসটি লিখেছিল তাতে তার আন্দোলনে থেকে যদি শহীদ হয় তাহলেও তার আপত্তি নেই, এরকম একটি লেখা লিখেই সে মূলত সেদিনের আন্দোলনে গিয়েছিল, অর্থাৎ ষোলোই জুলাই আন্দোলনে গিয়েছিল। তো এখনো পর্যন্ত আমরা দেখছি যে চট্টগ্রামের প্রথম শহীদ, অর্থাৎ এই আন্দোলনের প্রথম শহীদ ওয়াসিম আকরামকে ঘিরে স্বভাবতই সাধারণ মানুষ, তার পরিবার এবং ছাত্র,
অনুপম, আরেকটি বিষয়, আজকে ট্রাইব্যুনাল থেকে তো পনেরো জনের বিরুদ্ধে পরোয়ানা দেওয়া হলো, এরা সবাই প্রথম সারির এবং আওয়ামী লীগের বড় লিডার, কিন্তু তার মা দেড়শো জনের বিরুদ্ধে কিন্তু থানায় হত্যা মামলা দায়ের করেছেন। তো সেই মামলায় যারা পরিচিত আওয়ামী লীগের বা ছাত্রলীগের, যুবলীগের যারা অভিযুক্ত ছিলেন, তারা কতটা কি গ্রেপ্তার আছে এখনো, কি জানা গেছে?
হ্যাঁ, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের যে অর্থাৎ দেড়শো জনের যে নাম উল্লেখ করে যে মামলাটি হয়েছে সেখানে এখনো পর্যন্ত আমরা দেখছি যে চট্টগ্রামের যে সমস্ত আওয়ামী লীগ নেতা, বিশেষ করে গত সংসদের সাংসদ এবং চট্টগ্রাম মহানগর কমিটি, জেলা কমিটিতে যারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন তাদের প্রায় সবাইকেই কিন্তু সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে যে আজকে যে পনেরো জনের মধ্যে পনেরো জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এখনো পর্যন্ত আমরা দুজনের নামের ব্যাপারে নিশ্চিত হতে পেরেছি, অর্থাৎ সাবেক শিক্ষা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং চট্টগ্রামের সাবেক মেয়র আজম নাসির, তারা মূলত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
আচ্ছা, ওকে, জি
তবে এই দুজন কিন্তু এখনো পর্যন্ত পুলিশের হাতে।
অনুপম শীল, আপনাকে অনেক ধন্যবাদ। চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন শহীদ ওয়াসিমের হত্যা মামলার বিস্তারিত নিয়ে।